আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন একদম সুস্থ আছেন, ভালো আছেন। কেনই বা সুস্থ থাকবেন না? আমার ভিডিও যারা যারা দেখবেন অবশ্যই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে আমি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি হলো দুধ চিতই পিঠার রেসিপি। এটা খেতে যেমন স্বাদ, দেখতে তেমন লোভনীয়। আপনারা চাইলে এই শীতে ফ্যামিলি সহকারে সবাই এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। চলুন দেখে আসি পিঠাটা বানানোর রেসিপি। প্রথমে আমি দুধকে ভালো করে জাল করে নিচ্ছি ঘন করে। অবশ্যই আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে দুধ নেবেন। এরপর আমি গুড়কে সুন্দর মতো কেটে রেখেছি। এই যে আমি নিজের হাতে চিতই পিঠা বানিয়েছি। এই রেসিপিটা যদি আপনাদের লাগে অবশ্যই আমি কমেন্ট করবেন। এরপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি গুড়টাকে সুন্দর মতো জাল দেওয়ার জন্য। এখানে কুচি করে গুড়টা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে এলাচ, দারচিনি দিয়ে ভালো করে এটাকে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। কিন্তু খেয়াল রাখবেন, অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে এটা ফ্লেভার ভালো লাগবে এবং গুড়টা লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই যে আমার গুড় জাল করা শেষ। এরপর আমি এখানে আমার হাতে বানানো চিতই পিঠাগুলো দিয়ে দিব এক এক করে। এখানে অবশ্যই কিন্তু গুড়টা আপনাদের মোটামুটি মিডিয়াম ঠান্ডা করে নিতে হবে, কারণ যদি গরম গুড়ের গুড়টাতে আপনারা দেন তাহলে পিঠাটা বেশি সিদ্ধ হয়ে যাবে এবং ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আপনারা ঠান্ডা করে দিবেন। আমি তো অবশ্যই মিডিয়াম ঠান্ডা করে এটা দিয়েছিলাম। এই যে দেখেন আমার সব ভিজানো শেষ। এরপর আমি এটা পাঁচ মিনিট এরভাবে রেখে দেবো রেস্টে, যেন গুড়ের পানিটাও ঢুকে এবং মিষ্টিও লাগে। এটা খেতে দারুণ পরিমাণে মজা হয়েছিল। আমার পরিবার এটা সবাই আমার হাতে অনেক পছন্দ করে খেতে। দেখেন এইটুক সময় দেখতে যে কী পরিমাণ লোভনীয় লাগছে। এখন কিন্তু হয়নি কোনো কিছু, তা খুব পরিমাণে ভালো লাগছে। এরপর এখানে আমি আমার ঘন করে রাখা জাল করে রাখা দুধগুলো আস্তে আস্তে এখানে দিয়ে দিব। আপনারা দিয়ে দিবেন, যখন ভিজানো হয়ে যাবে পাঁচ মিনিট পরে দিলে হয়ে যাবে। এ দেখেন কি পরিমাণে যে ভালো লাগছে এটা খেতে আজকে বলার বাহিরে। আর এই দেখেন সরটা কি পরিমাণে আমি ঘন করে নিয়েছি, দুধটা অনেক পরিমাণে ঘন করে নিয়েছি, যেখানে ধরবেন সেখানে সর আর সর। আপনারা এরকম করে নিতে পারেন। সবাই তো খায় পিঠা, কম দুধ দিয়ে খাওয়ার কি কোনো মজা আছে? অবশ্যই পিঠা খেলে খাওয়ার মতো খাওয়া উচিত সবারই। এটা এই সময় দেখতে যে কী পরিমাণে ভালো লেগেছিল তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এরপর এখানে আমি নারকেল অ্যাড করে দেখছি। নারকেল কিন্তু অবশ্যই মাস্ট বি অ্যাড করবেন, এটা ফ্লেভার জাস্ট ওয়াও আসে নারকেলটা অ্যাড করলে। আমরা তো অবশ্যই নারকেল অ্যাড করেই খাই, কারণ পিঠা মানেই তো নারকেল। এটা দিয়ে খেতে জাস্ট অনেক অসম্ভব পরিমাণে মজা লাগে। এই যে দেখেন কি পরিমাণে ঘন এবং কি পরিমাণে যে দেখতে লোভনীয় লাগছে, আমার জাস্ট বলারও বাহিরে, এত পরিমাণে ভালো লাগে। এটা আমাদের বাসার সবাই অনেক পরিমাণে পছন্দ করে। এই ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক মজা হয়েছে, ওয়াও, সেই নাইস অনেক, আহ ফাটাফাটি। এরকম সবাই খায়া কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই, খোদা হাফেজ। আল্লাহ গো, ওয়াও।